এর নাম কি?
নাম কও।
এই মেয়ে, তোমার নাম কি?
নাম বলো।
লতিফা।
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 আপনার নাম কি? আপনার মার নাম কি? মা নওশাদা।
নরসদা।
আপনার বাবার নাম কি?
বাবার নাম কি?
নয়বার।
হ্যাঁ,
নয়বার।
নবিবার।
নইবার। হ্যাঁ, ওই যে আপনার মেয়ে আপনার কাছে আমরা সোপর্দ করলাম, যে অন্যায় অপরাধ করছে এটা আর আপনার ভবিষ্যতে জানি না করে। আর দুইজনেই মনে করলেন বিবাহিত, বিবাহিত জীবনে এরা যদি
দুই এর ছবি উঠান একসাথে।
বিবাহিত, এরা জানি এই ধরনের কর্মকাণ্ড না করে, কর্মকাণ্ড না করে।
এই তোমার মুখটা উঁচু করো।
আপনার মেয়ের আমরা বুঝিয়ে দিলাম। ওই ছেলের ওই ভাই করে, না না, ছেলের ভাইটা কো?
ও মানে গেছে নাই।
আচ্ছা ঠিক আছে, ওর ছেলের ভাইয়ের কাছে, ছেলে যেহেতু বাসা আমার বাসায় থাকে, ওর বুঝিয়ে দিয়ে এগুলা কালকের মধ্যে আমি মনে করলাম যে এই রুম খালি করে দিব। এই মর্মে আপনার ছেলে আপনার মেয়ের আপনি বুঝিয়ে নিছেন, আপনি এখন যাইতে পারেন, যান।